আল্লাহ, আজকে কারেন্ট আছে।
এটা হচ্ছে আমার বোনের হাজবেন্ড।
আম্মু, আম্মু, আম্মু।
বাবা, দাঁড়াও, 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 একটু কথা বলতেছি, দাঁড়াও। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, ঠিক আছে, সমস্যা নাই। আরে না, না, না। হ্যাঁ, না, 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 ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ। দাঁড়াও, দাঁড়াও, একটু কথা বলতেছি, দাঁড়াও। হ্যাঁ।
বাবা, আপনি কে কারেন্টে short করেছে?
হ্যাঁ?
আপনি কে কারেন্টে short খেয়েছে?
কোথায়? কোথায়, কোথায়?
পিলারের ওইখানে, আমার সাথে আসো।
আরিহা, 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 আরিহা। চলো, চলো, চলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া বারাকাতুহু।
আমি আপনাদেরকে গতকাল বলেছিলাম যে আপনারা বাচ্চাদের কোনো কথাকে অবহেলা করবেন না, বাচ্চাদের কথাগুলো আপনারা গুরুত্ব সহকারে শুনবেন। যদি আপনারা অবহেলা করেন, তাহলে হতে পারে যে আজকের মতো কোনো একটি সত্যিকারের অঘটন ঘটে যেতে পারে। অতএব নিজে সচেতন হন, সবাইকে সচেতন করার্থে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।
অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে সচেতন করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।